মৃন্ময় বাবুকে বরণ করে নিচ্ছেন ব্যাজ পরিয়ে। একটু হাতের তালি চেয়ে নেব। মৃন্ময় বাবুকে উত্তরীয় পরিয়ে নিয়ে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ গুরুপদ বাবুকে। এই ক্লাবেরই একজন সদস্য রবিশঙ্কর ভূঁইয়া মহাশয়কে একটু স্টেজের উপরে ডেকে নেব। রবিশঙ্কর বাবু ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে নিয়ে, রবিশঙ্কর বাবু ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে শুভঙ্কর বাবু মহাশয়কে। একটু হাতের তালি চেয়ে নেব। খোকন সামাই মহাশয় বাবুকে একটু স্টেজের উপরে ডেকে নেব। এই ক্লাবেরই একজন সদস্য খোকন সামাই বাবু মহাশয়কে একটু স্টেজের উপরে ডেকে নেব। খোকন সামাই বাবু মহাশয় দেবব্রত বাবুকে ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে নিয়ে বরণ করছে। একটু হাতের তালি চেয়ে নেব।
হ্যালো, এরপর আমরা ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এতক্ষণ যে মঞ্চে যিনি অ্যাঙ্কারের ভূমিকা পালন করছিলেন, সৌমিত্র শেঠ, ক্লাবের সদস্য, সে ম্যামকে বরণ করে নিচ্ছে।
মোর বীণা ওঠে কোন সুরে
উত্তরীয় এবং ক্লাবের ব্যাজ দিয়ে।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি।